যাওয়ার পিছনে মনিরুল হক চৌধুরীর ভূমিকা আছে। আমি তারা ভালোবাসি, বিশ্বাস করি। আমি ঐক্য ফ্রন্টে গেছিলাম কামাল হোসেনকে দেখে। আমি কিন্তু বিএনপির নেতৃত্বে ঐক্য ফ্রন্টে আমি যাই নাই। যতদিন বিএনপিতে জামাত থাকবে আমাকে বিএনপি আলারা কাছেও পাবে না। আমি জামাতের সাথে আল্লাহ তাআলা যদি ভেস্তে নিতে চায় আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, তাহলে আমি বলবো যে জামাতের সাথে আমি ভেস্তেও যাইতে চাই না। হ্যাঁ, এটা আমি স্বীকার করি। জামাত তাদের অপরাধ স্বীকার করুক, জাতির কাছে মাপ চাক, তারপরে রাজপথে আসুক। ৭১-এর কর্মকাণ্ডকে জামাত অন করে তারপরে বাংলাদেশের রাজনীতি করবে, এটা হইতে পারে না, এটা হওয়ার মতো কথাও না। সেই জন্য আপনাদের বলছি, মোস্তফা মহসিন মন্টু, তার কোনো কথা আমি ফেলতে পারি না। বঙ্গবন্ধু নিহত হওয়ার পর ভারতে যে দিনের পর দিন তিনি কষ্ট করেছেন, যুবলীগের সভাপতি থাকতে ৯০ সালে আমি যখন দেশে আসি আমাকে জেলে রাখা হয়েছিল। যেদিন আমি মুক্তি পাই, সুপ্রিম কোর্টের রায় আমি যেদিন মুক্ত হই, সেই দিন আর কেউ যায় নাই,
ওনার কথা বলবার পরে আমি যেতে চাই। জাফর ভাইয়ের কথা
মোস্তফা মহসিন মন্টু বঙ্গবন্ধু হাসপাতাল থেকে আমি যখন বের হই, তিনি বহু লোক নিয়ে তিনি আমাকে দেখতে গিয়েছিলেন, স্বাগত জানাতে গিয়েছিলেন।
কিন্তু আমরা সময় সেই ব্যাপার।
আমি পো ধরতে শিখি নাই, আমি অন্যকে গালাগালি করতে শিখি নাই, মতের অমিল হলেও সম্মান করতে হয়। আমি বঙ্গবন্ধুর সাথে আমার প্রেম, তার কন্যা শেখ হাসিনাকে আমি গালি দিতে পারি না, কিন্তু তার অন্যায় কাজ আমি মেনে নিতে পারি না, মেনে নেই না। এইবার কদিন আগে প্রেস কনফারেন্সে তিনি জিয়া এবং খালেদা জিয়া সম্পর্কে যা বলেছেন, আমি তার সবকটি কথাকে সমর্থন করি। তার দুঃখ, তার বেদনা যা তিনি তুলে ধরেছেন, আমি সবটুকুর সাথে একমত। কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়ে যে কথাগুলো বলেছেন, এর জন্য তার প্রধানমন্ত্রীর পদে থাকাই উচিত না।